বিশুদ্ধ পানির অপর নাম জীবন, আর সেই জীবনকে বাঁচিয়ে রাখতেই গত কয়েক বছর ধরে এভাবেই রাস্তার বিভিন্ন মোড় থেকে পানির প্রয়োজন মেটাচ্ছেন পুরান ঢাকার লালবাগ এলাকার ২৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। ময়লা বা দুর্গন্ধযুক্ত পানি দিয়ে হয়তো নিত্যদিনের প্রয়োজন মেটানো সম্ভব, কিন্তু খাবারের বেলায় তার শুদ্ধতার প্রয়োজন শতভাগ। এলাকার এই প্রধান সমস্যা নিয়েই দিন পার করছেন এলাকাবাসী। জনপ্রতিনিধির অভাবে যেতে পারছেন না কারো কাছে। সামনে নির্বাচন, তাই সবাই স্বপ্ন দেখছেন কেউ একজন হয়তো এবার সমাধান নিয়েই আসবেন।
বাইরের থেকে আনতে হয় আমাদের, সেই চৌরাস্তা ছেড়ে যেতে হয়, ওখান থেকে নিয়ে আসতে হয়, কারণ আমরা এই পানি খেতেই পারি না, দুর্গন্ধ অনেক।
ঢাকা ওয়াসার ইঞ্জিনিয়ারকে বলা হয়েছে এবং এখানে যে যে রাজস্ব কর্মকর্তা তাদের বলা হয়েছে, তারা এক কথা বলে যে ভাই আমাদের কিছু করণীয় নাই। তা আমরা ওনারা যখন বলে যে আমাদের করণীয় নেই, তাহলে আমরা কোথায় যাব?
শুধু পানি নয়, এ এলাকার অন্যান্য সমস্যার মধ্যে রয়েছে সঠিক সোয়ারেজ ব্যবস্থার অভাব, নেই ভালো ল্যাম্পপোস্ট, আছে মাদকের ভয়াবহ ব্যবহার। সেই সাথে এলাকাবাসীর ভয় রয়েছে চুরি, ছিনতাই আর রাতে মেয়েদের নির্বিঘ্নে চলাচলের নিরাপত্তার বিষয়েও।
আমার নাতিন পড়তে যায়, মা গিয়া দিয়ে আসে, আবার নিয়ে আসে, এই যে অন্ধকারের জন্য।
তারা যে ওয়াদা করছেন অন্তত পক্ষে কিছুটা হলেও দু তিনটা হলে যেন তারা পূরণ করে।
প্রায় ৪০,০০০ জনগণের ১৬,০০০ ভোটারের ছোট্ট এ ওয়ার্ডের নির্বাচনকে সামনে রেখে জনপ্রতিনিধিরাও কথা দিচ্ছেন সব সমস্যা সমাধানের। সেই সাথে পরিকল্পনাও করছেন পরিকল্পিত নগরীর পরিচ্ছন্ন একটি ওয়ার্ড গঠনের।
আমার প্রথম কাজ থাকবে যে যারা এই যে নেশাগ্রস্ত হয়ে গেছে, সমাজের বিভিন্ন স্তরের লোকজন নিয়ে একটা কমিটি করে যাদের সুস্থভাবে ধারায় ফিরে আনা যায়, স্বাভাবিক জীবনযাপন করতে হবে চেষ্টা করব।
সোয়ারেজ লাইনে যে সমস্যা, লাইট থাকে না রাস্তায়, তো এই সমস্যাটা আমার সবচেয়ে বড় সমস্যা। এই সময় যদি আল্লাহ তাআলা যদি আমাকে যদি নির্বাচিত করে, তাহলে দেখি এই সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী এ ওয়ার্ডের নাগরিক জীবনের সব ধরনের উন্নয়ন আর সুখ শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাবার প্রতিশ্রুতিও আসে এসব প্রার্থীদের কাছ থেকে। গত এক যুগেরও বেশি সময় ধরে এ সকল এলাকায় নির্বাচিত প্রতিনিধি না থাকায় জন্ম নিয়েছে একের পর এক নানান সমস্যার। এলাকাবাসীর দাবি, ভোট গ্রহণের পূর্বে বাড়ি বাড়ি এসে যেভাবে প্রার্থীরা খোঁজ রাখছেন তাদের, নির্বাচনের পরবর্তী সময়েও যেন ঠিক সেইভাবেই পাশে থাকেন তারা। Safin Jahid, সময় সংবাদ, ঢাকা।